রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে? রোজা রেখে নামাজ যদি কেউ না পড়ে তাহলে এটা হলো লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো।
শুনুন, সেম যত বড় ইবাদত হোক না কেন, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে দামি সেম ইবাদত, তা হোক, কিন্তু
এই যে রমজান মাস আসতেছে, এই জন্য নামাজের কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যে কথাটা আমি আপনাকে বলে দিই।
নাম্বার তিন, বুক অব তারাবি, হাদিস নাম্বার দুই হাজার বারো। এখানে বলা হয়েছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে মসজিদে কিয়ামুল লাইল পড়লেন আর লোকজনও তার সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানে কেউ যদি শুধুমাত্র রোজা রাখে আর নামাজ আদায় না করে তাহলে তার কি রোজা আদায় হবে? ওলামায়ে কিরামগণের, বিশেষজ্ঞ ওলামায়ে কিরামগণের আজকে সেই মতামত আজকে আমরা আলোচনা শুনব এবং তুলে ধরব যে আসলে সত্যিকার কি, কেউ যদি শুধুমাত্র রোজা রাখে নামাজ আদায় না করে তাহলে তার রোজা হবে কি না। চলুন আমরা আজকে বিজ্ঞ কয়েকজন ওলামায়ে কিরামের আলোচনাগুলো শুনে আসি। আর এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য বেশ কয়েকজন ওলামায়ে কিরামের আলোচনা দেওয়া রয়েছে। আমরা প্রত্যেকটা ওলামায়ে কিরামের আলোচনাগুলো একটু গুরুত্ব সহকারে শুনে আসি, তাহলে আমরা পরিষ্কার বুঝে নেব ইনশাআল্লাহ তাআলা।
শুনুন, সেম যত বড় ইবাদত হোক না কেন, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে দামি সেম ইবাদত, তা হোক, কিন্তু বিচারের মাঠে যদি সলাত নামাজ না থাকে তাহলে কোনো ইবাদত থাকবে না, সব বাতিল। হজ থাকবে না, দান থাকবে না, সুবহানাল্লাহ থাকবে না, রামাজানের সিয়াম থাকবে না, সবকে আল্লাহ এভাবে কেটে দিবেন যদি সলাত না থাকে। আল্লাহ রাসূল বলছেন সলাত এমন একটি ইবাদত, তারপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। শোনো পৃথিবীর মানুষ, যদি তোমরা সলাত আদায় করো, কবেলাত সলাত কবেলা সায়র আমালিহি, তাহলে তোমার সলাত কবুল করা হবে, সব আমল কবুল করা হবে। অইন রুদ্দাত আলাইহি সলাতুহু, আর যদি সলাত তোমার উপরে প্রত্যাখ্যান করা হয়, বিচারের মাঠে যদি তোমার সলাত না থাকে, তাহলে রুদ্দাত আলাইহি সায়র আমালিহি, সব আমল তোমার উপরে নিক্ষেপ করা হবে, যাও তোমার কিছুই নেই, সলাত নাই তো কিছুই নেই। তাহলে জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় পথ পরিবারকে কি করতে হবে? সলাতের জন্য বলতে হবে। আল্লাহ বলছেন অমর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের পরিবার, স্ত্রী, ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো, নিজেও করো। পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো, নিজেও করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বাচ্চা, ছেলেটা ছোটাছুটি করছে কেন আপনার সামনে? আর আপনার সামনে থেকে কোনো ছেলে বা বাচ্চা উঠে কেন? ও তো কথা আমার বুঝবে না, ও তো আর কোনো কণ্ঠস্বরে আমি তার কথা বলি না যে এক খেলে চেয়ে থাকবে। আর এসব কথা তো বাচ্চা বুঝবে না। যখন বুঝবে না তখন কিছুক্ষণ পরে কি করবে? উঠতে চাইবে। যার সামনে দিয়ে যাবে সে তো আর আমার কথা ধরতে পারবে না, সে বাচ্চার দিকে খেয়াল করবে, এক খেয়ালে চেয়ে থাকবেন। আপনাকে যে আমি বেশিক্ষণ সময় রাখবো তা না, তাই আমি তো আর অত কোরআন হাদিস জানি না, এক কিছু জানি, অল্প বলা শেষ হয়ে গেলে আমারও শেষ। কাজে আপনাকে আমরা পরিবারের উপরে, দ্বিতীয় অংশ পরিবারের উপরে কথা বলছি। আপনি দায়িত্বশীল, আপনার কাছে দ্রুত চলে আসছি, একটু থামেন। তো বাপ হিসাবে ছেলে মেয়ের দ্বিতীয় কাজ কি করাবেন? সালাত আদায় করাবেন। এইবার আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। এটা আদেশ। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। আদর করে বলো, আব্বু সাত বছর হয়েছে, সালাত আদায় করো। অদিরবুম আলাইহিম আবনা আশরি সিনিনা, পিটিয়ে সালাত আদায় করো যখন তার বয়স দশ বছর। আদেশ, জরুরি আদেশ। সাত থেকে দশ, আব্বু আট বছর হয়েছে সালাত আদায় করো, নয় বছর হয়েছে সালাত আদায় করো, দশ বছর, আহমাদ জি সালাত আদায় করেছ? জি না। দাঁত ভেঙে দেবো একবার, তোর পিঠের চামড়া তুলে দেবো।
রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে? রোজা রেখে নামাজ যদি কেউ না পড়ে তাহলে এটা হলো লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। অর্থাৎ রোজার গুরুত্বের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম? বেশি। এখন আপনি রোজা রাখছেন কিন্তু নামাজ পড়েন নাই, তাহলে আপনি পাগড়ি পরছেন কিন্তু লুঙ্গি পরেন নাই, তাহলে পাগড়ি পরছেন, পাগড়ি পরার সওয়াব পাবেন, কিন্তু তার চাইতে লুঙ্গি না পরার গুনাহ ভয়ঙ্কর। তো এই জন্য রোজা রাখছেন, রোজার সওয়াব পাবেন, কিন্তু নামাজ পড়েন নাই তার জন্য গুনাহ হবে তার চাইতে অনেক বেশি। এই জন্য রোজা রাখা উচিত, আবার নামাজও পড়া উচিত। রোজা রাখা যতটা উচিত, নামাজ তার চেয়ে বেশি পড়া, নামাজ পড়া আরো বেশি উচিত বা বেশি কর্তব্য। অতএব এই গুরুত্বটা আমাদের বুঝতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি জানতে চাচ্ছি, যদি কখনো শারীরিক অসুস্থতার কারণে তারাবি নামাজ না পড়তে পারি, এতে কি গুনাহ হবে? শুধু এশার নামাজ আদায় করলে হবে? বিশেষ কোনো অসুস্থতার কারণে কেউ যদি তারাবি নামাজ না পড়েন তার রোজা হয়ে যাবে এবং তার গুনাহ হবে না ইনশাআল্লাহ। বিশেষ করে অসুস্থতার কারণে কেউ যদি মিস করেন, এরকম হতে পারে কালে ভদ্রে হঠাৎ কোনোদিন অসুস্থ হয়েছেন অথবা দু চার দিন আপনার মিস হয়েছে, তো তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। কারণ তারাবি নামাজ আদায় করা এটা ফরজ না, তবে একান্ত ওজোর ছাড়া এটা ছেড়ে দেওয়া এটা চরম দুর্ভাগ্যের ব্যাপার এবং অবশ্যই অনুচিত কাজ এবং গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ পরিত্যাগ করা হলো। কিন্তু অসুস্থতার কারণে যদি কখনো মিস হয় তাতে গুনাহ হবে না ইনশাআল্লাহ। বিশেষ কোনো কারণে বাদ পড়লে আপনার রমজানের রোজা ঠিকই আদায় হয়ে যাবে।
নামাজি বেনামাজি, ওদের রমজান মাসে রোজা হচ্ছে হিন্দুদের উপবাসের মতো।
হিন্দুরা উপবাস করে, হিন্দুরা ওদের রোজাকে কি বলে? উপবাস বলে। তো বেনামাজিদের রোজা রাখা হচ্ছে হিন্দুদের উপবাসের সমান। কারণ যে নামাজ পড়ে না সে তার ইমানকে ভঙ্গ করে। কুফরের অবস্থা, কুফরের অবস্থা কোনো আমল কবুল হয় না। কুফরের অবস্থায় কোনো আমল কবুল হয় না। ভালো করে শুনে রাখেন। ফজরের নামাজ পড়েন না, সাহারি খেয়ে রাত বারোটায় শুয়ে গেলেন আর রোজা রাখলেন, চার ওয়াক্ত নামাজ পড়েন, কি আশা করছেন আল্লাহর কাছে? বঞ্চিত হতভাগা, কোনো আশা করেন না আপনি। এই আশা করে লাভ নেই আপনার। ইসলামকে।
আমাদের প্রথমে বুঝতে হবে যে সিয়ামের চেয়ে সালাত অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত যিনি ইচ্ছা করে পালন করেন না, হাদিস শরীফে এবং কোরআনের বিভিন্ন আয়াতে তাকে কাফের বলা হয়েছে, কাফেরদের অন্তর্ভুক্ত করা হয়েছে। সাহাবায়ে কেরাম মুমিনকে কোনো পাপের কারণে কাফির মনে করতেন না, কিন্তু সালাত ত্যাগকারীকে তারা কাফির মনে করতেন।
আমরা যারা শুধুমাত্র রোজা রাখতেছি কিন্তু ফরজ সালাত আদায় করতেছি না, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কেয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাদেরকে নামাজের জন্য হিসাব নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য আমরা যারা রোজা রাখতেছি কিন্তু নামাজ পড়তেছি না, আমরা কিন্তু এই রোজা রাখার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবো না। অবশ্যই প্রথমে আমাদেরকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ঠিক রাখতে হবে। কারণ কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের কাছে নামাজের হিসাব চাইবেন। নামাজের হিসাবে যদি আমরা প্রথমেই ধরা খেয়ে যাই, আমাদের আমলনামা কিন্তু আমাদের বাম হাতে চলে আসবে। এজন্য ফরজ সালাত অবশ্যই আগে ঠিক রাখতে হবে, সাথে সাথে রমজানের ফরজ সিয়ামগুলো পালন করতে হবে।
সকলের উদ্দেশ্যে বলবো, যারা সালাতে দুর্বল, নামাজে দুর্বল, সারা বছর নামাজ নেই, রমজান আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার রমজান চলে গেলে নামাজ ছেড়ে দেই, এই সমস্ত ভাইয়েরা সাবধান হন। আপনাদের সিয়াম সাধনা বলেন, হজ বলেন, উমরা বলেন, অন্য কোনো ইবাদত কবুল হবে না যেই পর্যন্ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করেন, আপনি সব আমল বাদ হয়ে যাবে। যেমন কুফরি করলে বা শিরকি করলে অন্যান্য সব আমল বাদ হয়ে যায়। তাই সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সারা বছর যারা আমাদের নামাজের কোনো খেয়াল নেই, নামাজের কোনো খবর নেই, পাঁচ টাইম নামাজ যথাসময় আদা করি না, আল্লাহর হস্তে তওবা করুন, তওবা করে সিয়াম সাধনা শুরু করুন, তাহলে এই মাসের বরকত কল্যাণ আপনি পাবেন এবং আপনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং তওবা করার তৌফিক দিন। আমিন, আল্লাহুম্মা আমিন।
রমজানের রোজা কয় ফরজ? এক ফরজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আমার গোলাম, ও আমার বান্দা, ও ঈমানদারগণ, ও মুমিনরা, কুতিবা তোমার উপর ফরজ করা হয়েছে, আলাইকুম তোমার উপরে, সিয়াম, রমজানের রোজা। আচ্ছা বলুন তো, রমজানের রোজা কয় ফরজ সারাদিনে? সারাদিনে এই পনেরো ঘন্টায় কি কয় ফরজ? মাশাআল্লাহ, এক ফরজ। আর প্রত্যেক দিন কয় ফরজ আপনি আদায় করেন? আপনি প্রত্যেক দিন নামাজের মধ্যে পাঁচ ফরজ আপনি আদায় করেন। পাঁচবার নামাজ পড়েন না? You have to practice minimum five time Salah in a day. কমপক্ষে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো আপনাকে আদায় করতে হবে। আপনি একটি ফরজ আদায় করতে গিয়ে আরেকটি ফরজ বন্ধ করবেন, ওই ফরজের লাভ কি? বিশ্বনবীর স্পষ্ট হাদিস, বিশ্বনবী তিনি স্পষ্ট করে এই কথাটাকে বলে দিয়েছেন, কোনো ব্যক্তি রমজান মাসে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত ক্ষুধার্ত অবস্থায় থাকলো, না খেলো, পানাহার মুক্ত থাকলো, কিন্তু অপরাধ একটার পর একটা করে গেল, ফরজ বাদ দিল, গীবত করলো, সুদ ঘুষ সব কিছু করলো, রমজানের রোজা রাখলো না, ওই রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝতে পেরেছেন? রোজা রাখবেন ফরজ একটা, নামাজ বাদ দিবেন ফরজ পাঁচটা, তাহলে কি করে হবে? রোজা ভঙ্গের মধ্যে এমন কোনো কারণ নাই যে রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা ভাঙবে না, কিন্তু রোজা রাখার কোনো মানেই থাকবে না। তার মানে কোনটা করবেন? রোজাও রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে।
বিশ্বনবী বলেছেন কিয়ামতের একটা আলামত, বক্তব্য হবে লম্বা, নামাজ হবে খাটো। কথা কন, এখন নামাজ খাটো করে, রুকুতে পিঠ সোজা হয় না, আছে না নাই? রুকু দিয়ে দাঁড়িয়ে সোজা হয়ে একটু ধীরস্থির ভাবে থাকা এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? তরক করলে সাজদাতু সাহু দিতে হয়, তাই না? কিন্তু আমরা রুকু থেকে কোন রকম মাথা তুলে সেজদায় দৌড় মারে, এরকম ডাকাইত আছে না নাই? বিশ্বনবী এদেরকে চোর বলছেন, আমি এক ধাপ বাড়ায় ডাকাত করে দিলাম। বিশ্বনবী বলেছেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে। কিভাবে নামাজে চুরি করে? বিশ্বনবী বললেন ইয়াসরিকু ফি রুকুইহি ওয়া সুজুদি, রুকু সেজদায় চুরি করে। রুকুর পিঠ সোজা হয় না, রুকু থেকে সোজা হয় ধীরস্থির ভাবে দাঁড়ায় না। এরপর আবার দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে দুই এক সেকেন্ড বসা কিন্তু ওয়াজিব, মনে থাকবে? একটা সেজদা দিয়ে একটু ধীরস্থির ভাবে বসবেন। এত তাড়া কিসের আপনার, এত ব্যস্ততা কেন? নো রাশিং ইন সালাহ, নামাজে কোনো তাড়াহুড়ো নাই। সাহাবারা নামাজে দাঁড়ালে ওনার পা থেকে তীর খুলে ফেলা হতো, ফিনকি দিয়ে রক্ত ছুটতো, টের পেত না। বিশ্বনবী নামাজে দাঁড়ালে পা গুলো ফুলতে ফুলতে ঘাম বেরোতো, রক্ত পড়তো, টের পেত না। সাহাবারা নামাজে দাঁড়ালে ওনাদেরকে খেজুর গাছ মনে করে মরুভূমির পাখিগুলো মাথায় এসে বসে যেত। ওনারাও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, তাড়াহুড়ো। এমনকি বিশ্বনবী নামাজ শুরু হয়েছে, আপনি জামাত যে ধরবেন, দৌড় দিতেও নিষেধ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ইযা উকিমাতিস সালাহ ফালা তাতুহা তাসআউন ওয়া আতুহা তামশুন আলাইকুম বিসাকিনা ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু। নামাজের একামত যদি হয়ে যায়, জামাত শুরু হয়ে যায়, দৌড় মেরে জামাত যে ধরো না, হেঁটে হেঁটে যাও। কারণ দৌড়ায় গেলে একটা ব্রেথ ইন ব্রেথ আউট, শ্বাস প্রশ্বাস নিতে নিতে তো কাম সারা। আপনি কার সামনে দাঁড়াচ্ছেন? সব রাজার বড় রাজা মহারাজা, তার সামনে দাঁড়িয়ে আপনি এরকম হাঁপানির ব্যারামের মতো দাঁড়াইলে হবে? আপনি সুটেড বুটেড হয়ে আপনি জুব্বা পাঞ্জাবি পরে আতর টাতর মেখে আগে আগে যে সুন্দরভাবে ধীরস্থিরভাবে দাঁড়াবেন। অনেকে এই কাজটা করে, অজুখানায় অজু করে আর রুকু ধরার জন্য দেয় দৌড়। মসজিদ ও টাইলসের মসজিদ উল্টায় পড়ে, মুসল্লি একদিকে লুঙ্গি আরেকদিকে, আছে না নাই? টাইলসের মসজিদে কত মানুষ দৌড় দিতে যায় যে ঠ্যাং ভাঙছে, কোনো হিসাব নাই।
এ দৌড়াদৌড়ি করবেন? বেশিরভাগ মসজিদ টাইলসের মসজিদ। সুন্নাহ মানলে নিজের জন্য সেফটি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে প্রত্যেকটা ওলামা কিরামের আলোচনা শুনলাম, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শাইখ আহমাদুল্লাহ এবং ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, এই ধরনের বেশ বিশেষজ্ঞ ওলামা কিরাম তারা বললেন যে রোজা একটা ফরজ, আর অন্যদিকে এই চব্বিশ ঘন্টার মধ্যে নামাজ সতেরো রাকাতের সতেরোটাই ফরজ। এই সতেরো রাকাত নামাজের আবার বহুত ফরজ। কাজেই একটা কেউ যদি রোজা করে তাহলে একটাই, আর ছেড়ে দিলে একটাই সে গুণাগার হলো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে বহুগুলো ফরজ তরক করলেন। যেমন শাইখ আহমদুল্লাহ সাহেব বললেন যে কেউ যদি রোজা রাখে আর নামাজ আদায় না করে তাহলে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধ পরার মতো। তো ঠিক তদ্রূপ তাই। অতএব সর্বসাকুল্যে বক্তব্য এবং কথা হইল এটাই যে কেউ যদি শুধুমাত্র রোজা রাখে নামাজ আদায় না করে তাহলে তার পিপাসা আর পানাহার থেকে বিরত থাকা ছাড়া অন্য কিচ্ছু হবে না, তার রোজা কবুল হবে না, তার রোজা কবুল হবে না। কাজেই আমাদের প্রত্যেকের উচিত এই নামাজটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া, কেননা সবচাইতে রসুল ইবাদ, ইবাদতের মাথা মুন্ডু বলা হয়েছে এই নামাজকে। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমি সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।